নমস্কার বন্ধুরা,
কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, আর আমিও কিন্তু ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আবার আপনাদের সামনে। আর বাবার বাড়ি থেকে তো চলে এসেছি, আর আমি আবার ডেলি রুটিনের মধ্যে ফিরে এলাম। মানে যেগুলো আমি আর কি কাজ বাজ আর কি করতাম সেগুলোই আপনাদের সাথে আর কি আমি শেয়ার করব। তো মামাম তখন ঘুমাচ্ছে, আর আমার সকালে যে মোটামুটি কাজকর্ম থাকে সেগুলো আমার হয়ে গেছে। ঘর আরও মোছা কমপ্লিট আমার হয়ে গেছে, তো সেটা তো আপনাদেরকে দেখালাম এক্ষুনি ভিডিওতে। আর এই যে এখন আমি চা বসিয়েছি, তো দুধ চা তো সেরকম আমি খাই না, কারণ হচ্ছে গ্যাস হয়ে যায়, সেই কারণে আমি আর কি খাই না দুধ চাটা। কিন্তু আজকে ছিল, তো খেতেও মন হচ্ছিলো, তো ভাবলাম যে করেই নিই দুধ চাটা। আর দুধ চা খেতে ভালো লাগে, কিন্তু ওই যে পেটে মানে সয় না, হজম আর কি হয় না, তো সে কারণে আর কি খাওয়া আমার হয় না। সবচেয়ে বেশি টোস্ট দিয়ে খেতে ভালো লাগে দুধ চাটা। তো চাটা আমার খাওয়া হয়ে গেছে, আর বিছানা আরও মানে যেগুলো ছিল এলোমেলো হয়েছিল সেগুলো গোটানো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে না কিছু কাপড় ছিল, আজকে বেশি কাপড় ছিল না, আজকে কমই কাপড় ছিল। তো সে ভাবলাম যে সেই কাপড়গুলো আমি ইয়ে করে ভিজিয়ে রেখে দিই, আর ভিজিয়ে রাখলে কী হয় মানে কাপড়টা বেশ ভালো আর কি ছেড়ে যায়। আর এখন এই কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, কাপড় কাচতে এখন একদমই ভালো লাগছে না। আর বৃষ্টি না হলেও নয়, কারণ চাষবাসের ব্যাপার আছে, বর্ষা যেহেতু কাল। আর আমাদেরও ইয়ে কি বলে ওই যে বীজ বলে না ওই ধানের, সেগুলো আর কি মানে ফেলেছে আর কি, তো সেগুলো আমাদেরও আর কি ধান চাষ আর কি হবে, তো সে কারণে। আর দেখো আমি কাপড়গুলো ভিজিয়ে আর কি চলে এসেছি। আর এই যে ঘরটা কিন্তু সকালে মুছে নিয়েছি, আর এখন আমি ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি পরিষ্কার করে। কেননা আমি মোছার পর মানে সকালে একবার মুছি, মোছার পর কি হয় মানে আবার এই যে তলে তলে যে নোংরাগুলো থাকে, তারপর ধরো মামাম একটু খেলা করে, মামাম তো এখন নেই, এখন ও টুল ট্যাক্স গেছে, তারপর মামাম এগুলো ধরো এলোমেলো করে, তারপর ও আর কি খেলে। আবার এগুলো না মানে কি হয়, যখন আমি সকালে আর কি ঝাঁট দিই তখন মানে খুব মানে আলমারির তল, খাটের তল এগুলো না মানে সরিয়ে সরিয়ে আর কি অত ঝাঁট দেওয়া হয় না। কারণটা হচ্ছে যদি আমি সরিয়ে সরিয়ে ঝাঁট দিই অত সকালবেলা, আর মামামের তো কান প্রচণ্ড পরিমাণে পাতলা, তো মামাম না মানে শুনে আর কি উঠে যাবে, তো সেই কারণে মানে অত সরিয়ে সরিয়ে ঝাঁট দিই না, এমনি হালকা সরিয়েই আমি ঝাঁট দিয়ে নিই, তারপরে মুছে নিই। আর এই যে আমি মোছার পর মানে স্নান করতে যাবার আগে আর একবার এইভাবে আমি ঝাঁটটা দিয়ে দিই, তাহলে বেশ ঘরটা বেশ ঝরঝরে লাগে, মানে পরিষ্কার লাগে, খুব ভালো লাগে। আর কার কার আমার এরকম মানে ডেলি রুটিন দেখতে ভালো লাগে, মানে আগে তো বাবার বাড়ি গেছিলাম সেই ভিডিওগুলো তো দেখিয়েছি, আর এরকম ডেলি কার কার মানে এরকম ডেলি মানে রুটিন আমি যে ভিডিওগুলো করি এগুলো কার কার দেখতে আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর না মানে আমি স্নান আরও আমার করা হয়ে গেছিলো, আর স্নান করার পর আমি এখনও কিছুই খাইনি, তো দেখি এখন কি খাবো। আর দুধ আছে, যে সকালে দুধটা আমি চা করেছিলাম আর একটুকু অল্প মতো ছিল, তো সেই দুধটা আর কি বসিয়ে দিলাম। আর হাজব্যান্ড আর কি এখানে মাছ এনে দিয়েছে, আর এখানে আমি পেঁপে কেটে রেখেছি। তো দেখি কি তরকারি কি সবজি বানাবো কিছু এখন বুঝতে পারছি না, তো আগে এগুলো ঠিকঠাক করে নিই, তারপরে দেখি কি মানে কি তরকারি বানাবো না বানাবো। হাজব্যান্ড আমি তো পেঁপেটা আগে কেটে রেখেছিলাম, তো আমি ভেবেছিলাম যে পেঁপেটা কী দিয়ে রান্না করবো আমি ঠিকঠাক জানি না, এমনি কেটেই রেখেছিলাম, আমার ছিল অর্ধেক ফ্রিজে রাখা, আমাদের গাছেরই আর কি পেঁপে, আমাদের গাছ থেকে তো পেরেছিলাম, আর একটা ভিডিওতে আপনারা তো দেখেছেনই। তো ভাবলাম যে এটা ইয়ে করি কি বলে কেটে রাখি, যদি কিছু তরকারিতে দেওয়া হয় তো দেওয়া যেতে পারে, তো দেখি মাছ দিয়েই করতে পারি। আর মাছটাতে লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি, আর আমি এবার তেলে ছেড়ে দিচ্ছি। আর মাছ ভাজতে আমার মানে ভাজতে এরকমই ভয় লাগে জানো তো, মানে এই যে ফুটে উঠবে না কী হবে, তো সেই কারণে আর কি ভয় লাগে। তো মাছটা দিয়ে দিই, তারপরে কিছু খাওয়া যায় মানে খাবো আর কি, মানে একদম মানে প্রচণ্ড পরিমাণে আমার খিদে পেয়ে গেছে। আর এখন ওই কত 11:30টার মতো বাজে, আর সকালে খাওয়া দাওয়া তো এখনও কমপ্লিট মানে কিছুই আর কি খাইনি মুড়ি টুড়ি আজকে। তো ভাবলাম যে যেহেতু দুধ আছে তো দুধটা ঢেলে নিয়ে তো আজকে ভাবছি আমি ওটস খাবো। তো ওটসটা মানে অনেক দিন ধরেই রাখা আছে, কিন্তু ওই যে মানে খাওয়া হচ্ছে না খো। আর আমার হাজব্যান্ড তো একদমই দুধ খায় না, আর মাম্মাম তো খাই না, কি বলবো তোমাদেরকে, মাম্মাম একদমই দুধ খায় না। আর দুধ খেলে কত যে উপকার, কিন্তু কি করবো ওর বাবা খায় না মনে হয়, সেই কারণে আর কি মাম্মামও খায় না। তো আমি দুধটা মোটামুটি খাই, আমার কিন্তু ভালোই লাগে দুধ খেতে, আমার খুব যে খারাপ লাগে না, দুধ যখন থাকে আমি না খেয়ে নিই। তো এই দেখো ওটসটা না মানে আমি এখন নিয়ে নিচ্ছি। আর মানে ওটসটা খাওয়া প্রচণ্ড পরিমাণে গুণ, হয়তো সবাই জানো, এটা ওয়েট লস করতেও কিন্তু সাহায্য করে। তো দেখো আমি দুধে কিছুটা ওটস আর কি নিয়ে নিয়েছি। আর ওটসটা এবার কবে যে আমার শেষ হবে, মানে এটা অনেক দিনেরই কেনা, তো আমি এটা আবার আজকে আমি বের করে আর কি খাচ্ছি। আর এই যে আমি এখন মিক্স করে নিচ্ছি। তো চলো ওটসটা খাই, তোমরা দেখতে থাকো। আর জানো তো এখন মাম্মাম তো বাড়ি চলে এসেছে, কিন্তু মাম্মাম আর কি তাও বলছে যে মামার বাড়ি মানে থেকে চলে এসেছি, মানে ও জানে যে ওটা মামার বাড়ি, এটা আমার বাড়ি, মানে ও কিন্তু সবই জানে। আর হচ্ছে যে ও বলছে যে ট্রেন দেখ, মানে ট্রেন দেখবো, মানে আবার যাব মামার বাড়ি, মামাম আর কি আমাকে বলছিল। তো ওকে আমি বললাম যে যাব মামাম, কদিন পরে আমি আবার যাব। আর মামাম না মানে ট্রেন দেখতে মানে খুবই ভালোবাসে, ও যতদিন ছিল ওখানে ট্রেনই দেখেছে। আর আজকে আমার সাথে কি হলো দেখো, মানে ওই যে আমি বসে বসে আর কি ওটসটা খাচ্ছিলাম চিন্তা করে করে, আর এদিকে না মানে মাছটা আমি আর কি তেলে দিয়েছি, মানে আমার মনেই নেই, তো সে কারণে মানে মাছটা না আমার পুড়ে গেছিলো। তো কী আর করা যাবে, মানে খুব একটা পুড়ে নেই, কিন্তু হ্যাঁ পুড়ে গেছিলো। তো এই যে এখানে কচুগুলো না মানে সানা করব, তো সে কারণে আর কি কী বল সেদ্ধ করতে আর কি বসাবো। আর দেখো এখানে যে পেঁপেটা বলছিলাম যে কী তরকারি বানাবো, মাছ দিয়েই মনে হয় বানাবো, তো মাছ দিয়েই আমি আর কি বানিয়েছি। আর এই যে তোমরা ঝোলটা একটু কালো দেখতে পাচ্ছ, আসলে বেগুন ভাজার তেলে না মানে আমি আর কি তেলটা আর কি পাল্টাইনি, মানে বেগুন ভাজার তেলেই আমি আর কি ওই মশলাটা কষিয়ে নিয়েছি, তো সেই কারণে আর কি পুড়ে মানে ওই যে একটু কালো মতো লাগছে। তো কী আর করা যাবে, ওইখানে আমি মশলাটা কষিয়ে তারপর পেঁপে আলুটাও ওই যে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি কচুটা না মানে সেদ্ধ করতে বসিয়ে দেবো, কচুটা আর কি আমি সানা করব। তো হাজব্যান্ড তো খায় না কচু, কচু আর কি ওর আর কি অ্যালার্জি হয়ে যায়, তো সেই কারণে। আর দেখো আমি এক এক করে না মানে মাছগুলো এই যে দিয়ে দিচ্ছি। আর কি বলবো, মাছটা ওই যে আমি ওটস খেতে লেগে গেলাম না, মানে মাছটা একটুকু আমার পুড়েই গেছে। তো দেখো কি আর করবো, তো এই যে আমি দিয়ে দিয়েছি মাছগুলো। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো এখন হচ্ছে আমি ছাদে এসেছি, আর এখন তোমাদের সাথে কথা বলার সময় হলো। রান্না বান্না হলো, কিছু বাসন ছিল সেগুলো ধুলাম, আর এখন হচ্ছে কাপড়গুলো উল্টিয়ে দেব। তো চলো।
আর আমি কচুগুলো সেদ্ধ বসিয়ে চলে এসেছি ছাদে কাপড়টা উল্টা মানে কাপড়গুলো উল্টাবার জন্য। আর দেখো এই মানে ভিউটা কতটা সুন্দর এসেছে, মনে হচ্ছে যেন মেঘটা আমার কাছেই চলে এসেছে। আমি তো পরে তো বুঝতে পারিনি, তারপর যখন ভিডিওটা আমি যখন এডিট করছি তখনই আমি দেখতে পেলাম যে এতটাই সুন্দর মানে মেঘের কালারটা এসেছে, মানে খুবই সুন্দর, খুব ভালো লেগেছে আমার। তো এই যে আমি চলে এসেছি নিচে। আর দেখো কচুগুলো না মানে আমার কিন্তু সেদ্ধ কিন্তু হয়ে গেছে। তো কচুগুলো চলো এবার আমি সেনে নিই, পেঁয়াজ লঙ্কা দিয়ে আর কি সানবো। তো এই যে আমরা দুজনাকার এখানে ভাত বেড়েছি, মানে মামাম আর আমি একসাথে খাবো। তো দেখো কচুটা মানে সেনে নিয়েছি যেমন তেমন করে, ভালো হয়েছিল খেতে, আর মাছটাও ভালো হয়েছিল। তো মাছটাও নিয়ে নিয়েছি, মামাম সোনা আর আমি আর কি খেয়ে নিয়েছি, একটা থালায় নিয়ে নিয়েছিলাম, আর বেশি ঝামেলা করিনি।
আমার খিদেও লেগে গেছিলো আজকে তাড়াতাড়ি। ভাবলাম যে মাম্মামকে আগে খাওয়াবো তারপর আমি খাবো, কিন্তু খিদে লেগে গেছিলো, তো আর পারলাম না। মানে একটা থালি নিয়ে এলি, মাম্মাম আর আমি একসাথে আর কি খেয়ে নেবো। আর এটা হচ্ছে বিকেলবেলা, মানে বিকেলবেলা বলতে হ্যাঁ একটুকু ঘুমিয়েছিলাম, তারপর কিছু বাসন ছিল, সেই বাসনগুলো আমি আর কি ধুয়ে নিয়েছি। আর বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে। তারপর দেখো এখানে চলে এসেছি না মানে কাপড়গুলো গোছ গাছ করতে। আর এই যেগুলো মানে কি বলবো ওলো ঢোলো হয়ে আছে একদম এই বাক্সর এখানটা, তো এখানটাও আমি আর কি পরিষ্কার আর কি করে নেব। তো কাপড়গুলো শুকিয়েছে আজকে যা হোক। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে জানো তো, এতটাই গরম পড়েছে যে বলার বাইরে। এদিকে বৃষ্টি হচ্ছে তখন ঠিকই লাগছে, কিন্তু ওই যে বৃষ্টি মানে হয়ে যাওয়ার পর না মানে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো দেখো এখানে কাপড়গুলো না মানে আমি গোটানো হয়ে গেছে। আর এই বিছানাটা আমি কবার যে গোছাবো মানে বলার বাইরে, মানে বারে বারে আমাকে হয়তো গোছাতে হয় যে মামাম খেলা করে, তো সেই কারণে একটুকু উল্টো পাল্টা আর কি হয়ে যায়। তো দেখো এখানে আমি বিছানাটা আর কি গুছিয়ে নেব। আর ঘর দুয়ারগুলো এখন আমার ঝাঁট দিতে বাকি আছে, সেগুলোও আমাকে এখন ঝাঁট দিতে হবে। তো চলো এই বিছানাটাকে গুছিয়ে নিই। আর বালিশগুলো এক সাইডে আমি আর কি রেখে দিই। আর মাম্মাম এখন বাইরে এখন খেলা করছে, তো এখন খেলা করুক। ও আজকে দুপুরে একদমই ঘুমোয়নি জানো তো। আর আমি ঘুমিয়েছিলাম অল্প, মানে একটুকু শুয়েছিলাম, মানে না ঘুমোলেই কি বলবো, মানে না ঘুমোন মানে না ঘুমিয়েছি না জেগেছি সেরকম একটা ব্যাপার, মানে ঠিকঠাকভাবে ঘুমোতে আর কি পাইনি। তো বিছানাটা এখন আমি ঝেড়ে নিচ্ছি। আজকের ব্লগটা এখান থেকেই। ব্লগটা যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেননি। পরে দেখা।